আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে এখন আসলাম সুলতান ডাইনে দুপুরে লাঞ্চ করার জন্য। তো সাথে থাকেন, দেখতে থাকেন আমরা কি দিয়ে কিভাবে খাওয়া দাওয়া করতেছি। ধন্যবাদ। আমরা এখন সুলতান ডাইনে আছি, কাচ্চি অর্ডার করেছি। এই আমার বড় ভাইরা আর আমি, আমরা দুজন। এই যে আমাদের খাবার চলে আসছে, মাশাআল্লাহ। যে খাবার দিচ্ছে দুজনে খাইয়া শেষ করতে পারব না, এত বড় নেওয়া উচিত হয় নাই।
না না, পারবো পারবো, হুমায়ুন ভাই একাই যথেষ্ট। আমি তো আবার খাই না, আমার তো ডায়াবেটিস।
এই যে আমাদের খাবার চলে আসছে, আমরা এখন খাওয়া শুরু করব। দুটা বোড়া নিয়ে নিছি আর কাচ্চি নিয়েছি।
বিসমিল্লাহ।
কাচ্চিটা আসলে অনেক সুন্দর। আমার ভাইরা খাচ্ছে আর আমিও খাচ্ছি, আমার ভাইরা খাচ্ছে, আমি খাচ্ছি কাচ্চি। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া ওকে কমপ্লিট। আমার বাইরে যে একটা ডেউক দিছে, এই যে খাওয়া দাওয়া শেষ। এখন আমরা ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।